নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ সকাল থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেছিলাম পুকুরে মাছ ধরতে। সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। গ্রাম বাংলার পুকুরে এই বর্ষার মধ্যে কিন্তু ভিজে ভিজে মাছ ধরতে বেশ মজাই লাগে। তবে এই একটা সমস্যা, যেহেতু রাস্তাঘাটগুলো খুব কাদা হয়ে যায়, তাই চলাফেরা করতে খুব অসুবিধা হয়ে যায়। যেহেতু আমরা একটু পরেই স্নান করব, তাই আমরা গেছিলাম মাছ ধরতে।
হাঁটা যাবে কিন্তু গামছাতে গামছাতে হাঁটা যাবে কিন্তু, ওটা গামছাতে চাপা দে, গামছাতে চাপা দে, হাঁটা যাবে,
আজ এই যে বৃষ্টির মধ্যে আমরা কি কি মাছ ধরেছি দেখুন। প্রথমেই কিন্তু এক খামনে পড়ে গেছিল একটা চারাপোনা, যেটাকে মানে রুই মাছ বলা হয়।
হাঁটা যাবে কিন্তু, উল্লিপা বেরিয়ে যাবে কিন্তু, চলে যাবে কিন্তু, আমি বলে দিলাম মাছটা
খুব ছোট সাইজ, তাও নিয়ে নেওয়া হয়েছিল, যেহেতু বৃষ্টির মধ্যে মাছ ধরাটা খুবই কষ্টসাধ্য, পুকুরে পুরো জলে পরিপূর্ণ। এই যে তারপরে আরও একটা খেমন মারা হয়েছিল। এই যে চারিধারটা দেখুন কতটা অপূর্ব সুন্দর লাগছে, যেন গ্রাম বাংলার এই বর্ষাকালে পুরো গাছপালাগুলো যেন তাদের মধ্যে একটা নতুন জীবন ফিরে পায়, পুরো সবুজ হয়ে যায় চারিধারে গাছপালাগুলো, যেন গাছগুলোকে বর্ষার যে এত মানে সারা বছর গরমে যে ধুলো বালি পড়ে নোংরা হয়, তা যেন বর্ষার জলে ধুয়ে এক অপূর্ব সুন্দর তাদের যে মানে ন্যাচারাল যে কালার, সেটাই যেন দেখতে পাওয়া যায়, একটা অপূর্বতম সুন্দর লাগে। এই তার মধ্যে দিয়েই আমরা আজকে দেখুন কি কি মাছ পেয়েছিলাম। এই যে আর একটা কেমন মেরে মারা হয়েছিল, তাতে কি কি মাছ পড়েছে। এই যে তার মধ্যে দেখা যাচ্ছে একটা জাপানি পুঁটি পড়েছে, খুবই ছোট সাইজের, আর পড়েছিল একটা তেলাপিয়া মাছ আর একটি বাটা মাছ।
হয়ে গেছে, যা চলে যা। পাগলা সব থেকে
মাছগুলো খুবই সাইজে ছোট ছিল, যেহেতু বর্ষার মধ্যে আর বেশি মাছ ধরা সম্ভব নয়, আর জাল মারলেও পড়বে না, তাই জন্য যে যে মাছগুলো পড়েছিল আমরা কিন্তু সেই মাছগুলো সবই কিন্তু নিয়েছিলাম। আপনারা কে কে এই বর্ষার মধ্যে গ্রাম বাংলায় এসে মাছ ধরেছেন জানাবেন।
গামছাটা।
আর এই যে মাছগুলো যেহেতু জ্যান্ত ছিল আর লাফালাফি করছিল, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই কিছু ঘাস পাতা ওর মধ্যে দিয়েছিলাম যাতে লাফিয়ে আবার বাইরে না চলে যেতে পারে। আপনারা কেউ কি এভাবে কখনো মাছ ধরেছেন রাস্তার কাদার মধ্যে, খালে বিলে? এই বর্ষাকালে কিন্তু গ্রাম বাংলায় খাল বিলেও প্রচুর পরিমাণে মাছ দেখতে পাওয়া যায়। আর আমাদের এই গ্রাম আমাদের এই গ্রাম বাংলার মাছ ধরার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like, comment and share and subscribe করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।